আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমার আজকের এই লাইভটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হইতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আসলে আমরা ছোট্ট ইউজার, ছোট্ট ইউটিউবার, ইউটিউবের বিষয়ে বিশেষজ্ঞ না। চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা সকলের পাশে থাকার, বাকিটা আপনারা পাশে থাকবেন, পাশে থেকে একজন আরেকজনকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আশা করি সকলেই এগিয়ে যাবেন। শিশুকালে কত আদর করছে আমারে, সব আদর ছিন্ন হয়ে যাই যদি যাই মরে। লাশটা দেখে ভয় পেয়ে যাই ঘরের সব জনে, আহা লাশটা দেখে ভয় পেয়ে যাই ঘরের সব জনে। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। আহা শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আপন না, আহা, শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আপন না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আহা, তোমার আমার আপন কেহ একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার আপন কেহ একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ওই মদিনার কাছে চলো হয়ে দিওয়ানা, আহা ওই মদিনার কাছে চলো হয়ে দিওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। শিশুকালে কত আদর করেছে আমারে, সব আদর ছিন্ন হয়ে যায় যদি যাই মরে। লাশটা দেখে ভয় পেয়ে যাই ঘরের সব জনে, আহা লাশটা দেখে ভয় পেয়ে যাই ঘরের সব জনে। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। সম্মানিত দর্শক, এই দুনিয়ায় কেউ সারা জীবন থাকতে পারবে না, সকলের চলে যেতে হবে, কিন্তু তোমার আমার আপন দুনিয়াতে কেউ নাই, একমাত্র আছে আপনার মা এবং বাবা। তারপরেও কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো সময় দেখা যায় মা বাবাও সন্তানকে ভুলে যায়। সন্তান যখন কর্মঠ না হয় তখন সন্তানকেও মা বাবা দেখতে পারে না। অনেক সময় মা বাবা বলে, তুই কর্মঠ হলে না, বড় সন্তান ভালো, তুমি বেশি ভালো না, তুমি কামাই রোজগার করতে পারো না।
এই জন্য টাকায় মানুষকে শান্তি আনতে পারে না, কিন্তু টাকায় মানুষকে শান্তি আনে। কিছুদিন আগে আমাদের এক প্রখ্যাত আলেমে দ্বীন সারা বাংলাদেশের ওয়েজ একটা গজল বানাইছিল টাকা দিয়া, গানকে একটা গজল বানাইছিল। টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিবাইয়া গেলা না। টাকাই কিন্তু সংসারে আগুন জ্বালায়, টাকায় আগুন নিবায়। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির লাগি প্রিয় তুমি জামাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। ওরে টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিবাইয়া গেলা না। টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিবাইয়া গেলা না। সম্মানিত প্রবাসী ভাইরা, যারা টাকা উপার্জন করার জন্য আমাদের এই জন্মভূমি ত্যাগ করে প্রবাসে গিয়েছেন, তারা একদিন বাড়িতে আসবেন, সকলেই বাড়িতে আসবে। আসার পরে মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফি, ধুলা ভাই সবাই আপনার কাছে আসবে। আপনার মতন ভালো ছেলে আর কেউ নাই। যখন টাকা ইনকাম করা বন্ধ হয়ে যাবে, টাকা কাউকে না দিতে পারবেন, তখন থেকে আপনার শত্রু হওয়া শুরু হয়ে যাবে। ছেলেটা বেশি ভালো না, দেশ প্রবাসে গিয়ে কিছুই করতে পারে নাই। অথচ সব করবেন, সব কিছু পিতামাতার জন্য, ভাই ব্রাদারের জন্য, সবার জন্য করবেন। লাস্টে উপহার পাবেন যে সন্তান কিছুই করে নাই। এই জন্য সকলকে বলতে চাই, আমরা যারা গ্রামের জন্মভূমি, দেশের জন্মভূমি ত্যাগ করে প্রবাসী আছি, নিজের জন্য কিছু করে রাইখেন। কথাটা হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু একবার চিন্তা করে দেখেন, যখন আপনি বাহির থেকে অনেক টাকা পাঠাবেন, ভাইয়ের জন্য আদরের ভাই, বোনের জন্য আদরের ভাই, শ্বশুরের জন্য আদরের জামাই, বাবার জন্য আদরের সন্তান, সন্তানাদিদের জন্য আদরের পিতা এবং যখন টাকা ইনকাম করা বন্ধ হয়ে যাবে তখন আপনাকে কেউ দেখতে পারবে না, কেউ দেখতে পারবে না। এটা আমরা পরীক্ষিত। দুনিয়াতে কেউ কারো আপন না। কাল কিয়ামতে আপনার কেউ আপন হবে না। এই জন্য প্রবাসীর জিন্দিগিতে যারা প্রবাসী যারা দিন কাটাইতেছেন, প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা প্রবাসী আছেন মেহরবানি করে আপনারা প্রবাসীর জিন্দিগি টাকা ইনকাম করুন, প্লাস আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা করুন। এই দুনিয়া কামানোর জন্য, টাকা উপার্জন করার জন্য আখেরাতকে ভুলে যায় না। আখেরাত আপনার সম্বল থাকবে। এই জন্য প্রবাসে আছেন, প্রবাসীতে আপনার কেউ নাই, যেখানে মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, সেখানে শুধু একমাত্র আপনার সহযোগী হিসাবে আপনাকে দেখার এবং আপনাকে হেফাজত করার একমাত্র আপনার প্রিয়জন একজনই আছেন।